Donald Trump সাম্প্রতিক পৃথিবীর সবচেয়ে আলোচিত মানুষ। আমেরিকার রাষ্ট্রপতি, ব্যবসায়ী, এন্টারটেইনার, মাথা গরম লোক, বহু পরিচয় আছে তার। তবে এসবের চেয়েও গুরুত্বপূর্ণ যে পরিচয় সেটি হচ্ছে উইয়ার্ড সব সিদ্ধান্ত নিতে তিনি বেশ সিদ্ধহস্ত। আমেরিকার সাতচল্লিশতম President হিসেবে ক্ষমতায় এসে যার বহিঃপ্রকাশ হিসেবে তিনি দাগাতে শুরু করেছেন একের পর এক কামান। এসব গোলাবারুদ আর কামান নিয়েই আজকের Soja Alap। Soja Alap শুরু করা যাক। President হিসেবে শপথ নেওয়ার প্রথম দিন থেকেই যে বিষয়টিতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ। অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দিতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় বিতাড়িতকরণ কর্মসূচি গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার নীতিও পরিবর্তন করার লক্ষ্য আছে তার। শুধু তাই না, আমেরিকায় যাতে অন্য এলাকার মানুষ ঘুরতেও না আসতে পারে সেসব বিষয়েও উদ্যোগ নেবেন তিনি। এই প্রসঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ আলাপ আছে। Trump প্রশাসন নাকি রোগ খুঁজে বেড়ানোর চেষ্টা করছে। না, ভুল শোনেননি, আসলেই রোগ খুঁজছে তারা। কেন বলছি। অনেকেই জানেন যুক্তরাষ্ট্রে টাইটেল ফোরটি টু নামে একটি নীতি রয়েছে। এই নীতি অনুযায়ী নাগরিকদের স্বাস্থ্যের জন্য হুমকি মনে করলে অভিবাসন প্রক্রিয়া বন্ধ রাখতে পারে মার্কিন সরকার। সবশেষ করোনা মহামারীর সময় এই নীতি প্রয়োগ করে দেশটিতে নতুন করে অভিবাসী ঢোকানো বন্ধ করা হয়েছিল। Trump ক্ষমতায় এসে আবারও এই নীতি প্রয়োগ করতে চান বলে জানা যাচ্ছে। মার্কিন গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে, এই লক্ষ্য পূরণে Trump প্রশাসন নতুন এমন একটি রোগ খোঁজার চেষ্টা চালাচ্ছে যার মাধ্যমে আইনি প্রক্রিয়া মেনেই মেক্সিকো সীমান্ত বন্ধ করা সম্ভব হবে। ভাবা যায়, সীমান্ত নিয়ে ট্রাম্পের অবসেশন এখানেই শেষ না। প্রথম দফায় হোয়াইট হাউসে যাওয়ার পর সীমান্তে দেয়াল নির্মাণের আদেশ জারি করেছিলেন Trump. এরপর দেয়াল তৈরির কাজ শুরু হলেও সেটি পুরোপুরি শেষ হয়নি। ফলে এ দফায় ক্ষমতায় এসে নিজের অসমাপ্ত কাজ শেষ করবেন বলে জানিয়েছেন তিনি। অ্যানাদার বার্লিন ওয়াল লোডিং কিনা সেটা অবশ্য সময়ই বলবে। ডোনাল্ড ট্রাম্পের যে ঘোষণা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে সেটি হচ্ছে গ্রিনল্যান্ড ও পানামা খাল। গ্রিনল্যান্ড কিনতে চেয়ে ও পানামা খালের নিয়ন্ত্রণ নিতে চাওয়ায় মন্তব্য করে ডোনাল্ড ট্রাম্প যে সমালোচনার জন্ম দিয়েছেন তা থামেনি এখনও। আগের দফায় President থাকার সময়ও Trump গ্রিনল্যান্ড কিনে নিতে চাওয়ার ইঙ্গিত দিয়েছিলেন, ডলারের গরম আর কি। যদিও ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের কর্তৃপক্ষ তখন জানিয়েছিল যে এটি বিক্রি হবে না। তবে নাছোড়বান্দা Trump চেষ্টা চালিয়েই যাচ্ছেন। অন্যদিকে পণ্য ও মালামাল পরিবহনের পথ পানামা খাল অতিরিক্ত ব্যয়বহুল হওয়ায় এবং এই পথ দিয়ে পণ্য পরিবহনের খরচ না কমলে যুক্তরাষ্ট্র পানামা খালের দখল নিয়ে নেবে বলেও হুমকি দিয়ে রেখেছেন Trump.
যাওয়া যাক আরেক হট টপিকে, Ukraine. নির্বাচনী প্রচারণার সময় বিভিন্ন বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছিলেন তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ একদিনের মধ্যে শেষ করতে পারবেন। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে কোটি কোটি ডলার সেনা অনুদান দিয়েছে, ট্রাম্প সবসময়ই সেটির কড়া সমালোচক ছিলেন। ট্রাম্প সম্প্রতি রাশিয়ার President ভ্লাদিমির পুতিনের সাথেও এই বিষয়ে ফোনে কথা বলেন। এ সময় দুই নেতা ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করার বিষয়ে একমত হয়েছেন। তবে কিসের বিনিময়ে যুদ্ধ থামবে বা থামলেও সেটা লং রানে কার্যকরী হবে কি না, এসবের উত্তর পাওয়া যায়নি এখনও। ইউক্রেন থেকে যাওয়া যাক আরেক যুদ্ধবিধ্বস্ত অঞ্চল গাজার দিকে। গাজা নিয়ে এর মধ্যেই ট্রাম্প দিয়েছেন এক বিতর্কিত বক্তব্য। গাজাকে দখল করে সেখানকার বাসিন্দাদের অন্য দেশে স্থানান্তরিত করতে চান তিনি। তার এই বক্তব্য নিয়ে চলছে সমালোচনা। Korean Central News Agency K C N A সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করেই বলেছে, এই প্রস্তাবের ফলে ফিলিস্তিনিদের নিরাপত্তা ও শান্তির ক্ষীণ আশাটুকুও শেষ হয়ে যাচ্ছে। তারা ট্রাম্পকে ভয়ঙ্কর ডাকাত বলে অভিহিত করেছে। যে কটি দেশ ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূল, তার মধ্যে অন্যতম চীন। ট্রাম্প প্রথম দফায় ক্ষমতায় থাকাকালীন চীনের সাথে একরকম বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন। এই দফায়ও ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের চীনা পণ্য আমদানির ক্ষেত্রে ষাট শতাংশ পর্যন্ত কর আরোপ করবেন তিনি। গত আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে নরেন্দ্র মোদীর পছন্দের ভারতীয় সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মী এবং হিন্দু আধিপত্যবাদী পার্টনাররা এই গণবিক্ষোভকে সিআইএর শাসন বদলানোর একটি অপারেশন হিসেবে চিত্রিত করেছে। এমনকি তাদের কেউ কেউ সতর্ক করে বলেছে, আমেরিকান ডিপ স্টেট ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে। যে কারণে মনে হচ্ছে দীর্ঘদিনের ভারত যুক্তরাষ্ট্র বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চির ধরা এখন সময়ের ব্যাপার মাত্র। তবে এই দুই পরাশক্তির সম্পর্কের পরিবর্তনের পেছনে বেশ কয়েকটি কারণও আছে। এর মধ্যে বৈশ্বিক নেতৃত্ব হিসেবে যুক্তরাষ্ট্রের সামর্থ্য ও ইচ্ছা কমে যাওয়ার পাশাপাশি চীন ও ভারতের নিজেদের কৌশলগত অবস্থান শক্তিশালী করার এফোর্টকে প্রধান কারণ বলা যেতে পারে। তাছাড়া বৈশ্বিক সরবরাহ চেইনে চীনের ডমিনেশন এখন চাইলেই উড়িয়ে দেওয়া অসম্ভব, কারণ দেশটি এখন বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনশীল শক্তি। আর এই কারণেই ভারত যুক্ত হতে যাচ্ছে চীনের সাথে। যদি এই দুই দেশ এক হয়, তাহলে এই দুই পরাশক্তিকে ট্রাম্প প্রশাসন সামনের সময় কিভাবে ডিল করবে সেটাও এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে প্রশ্ন যাই হোক, উত্তর একটাই, ট্রাম্পের আমলে কারো একঘেয়ে কিছু দেখার সুযোগ নেই।
আমেরিকা ফার্স্ট মূলনীতি, যার অর্থ হল যুক্তরাষ্ট্র নিজেদের সীমানার সুরক্ষার পাশাপাশি তাদের সীমানার বাইরেও নিজেদের শক্তি প্রদর্শন চালিয়ে যাবে। ক্ষমতায় আসার পর থেকে সেটাই প্রাণপণে এক্সিকিউট করে যাচ্ছে Trump. তবে এই নীতির কারণে পৃথিবীর অন্যান্য দেশের যে নানাবিধ ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, সেদিকে খুব একটা ভ্রুক্ষেপ নেই ট্রাম্পের। এবং এই বিষয়টি ইন্টারেস্টিং, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষটি উইয়ার্ড সব থট প্রসেস দিয়ে আগামী বেশ কিছু বছর পৃথিবীকে কী বিপদে ফেলবে এবং সেসবের সাথে পৃথিবীবাসী কিভাবে ডিল করবে, আপাতত সেটাই দেখার বিষয়। আচ্ছা, আপনাদের কি মনে হয় জিওপলিটিক্যাল Trump আর কি কি বিতর্কিত সিদ্ধান্ত নিতে পারে? জানান আমাদের। আর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।